গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। বিড়ালটা দেখো, ওর মার কোলে কি সুন্দর শুয়ে রয়েছে, শান্ত হয়ে মনে হয় কিচ্ছু জানে না। দেখো এইদিকে আমার বোন যাচ্ছে দোকানে, দোকান করতে, পাশেই তো দোকান, ওই যায় বেশি।
এদিকে পটল আর ডালের জন্য লাউ কেটে নিয়েছি।
এবার আমি যাচ্ছি ফুল তুলতে, আমি আর আমার বোন। খুব ভাল লেগেছে কালকে গিয়ে। এই বাড়িতে এত ফুল হয়ে যায়, তাও কোনো মানুষ কেন তুলতে আসে না? এই বাড়িটা আমাদের এখানে ভূত বাড়ি নামে পরিচিত। এই বাড়িতে যে কজন সদস্য ছিল সব মারা গেছে অপঘাতে। তাই এই বাড়িটায় অনেক খুব ভাড়া, এখন ওই ফ্যামিলির সদস্য কেউ নেই, ওদের মানে অনেক দূরের রিলেটিভ আছে, ওরা ভাড়া দেয় বাড়িটাকে। এই বাড়িতে যারা যারা ভাড়া আসে কেউ বেশি দিন থাকতে পারে না, সবাই বলে বাজে বাজে জিনিস দেখে, কি শোনে রাত্রিবেলা, কয়দিন থাকে যায় গিয়ে। একটা মানে কি বলবো, একটা বাজে বলবো না, বাজে জিনিস ঘোরে বাড়িটার মধ্যে। আর বাড়িতে অনেক কেউ বলে আমাদের পাড়ারই ঢোকে তো ঢুকলেই গা ভার হয়ে যায়, অনেক কেউ ঢোকে না এই বাড়িতে, ভয়। ওর জন্য ফুল যেরামকে সেরাম হয়েই থাকে, কেউ তোলার লোক নেই। ওর জন্য আমি আমি তুলি আর আমার কাকি যায় তো তোলে গিয়ে, কেউ আসে না তো, তাই কেউ তুলতেও পারে না। আমি এই ভূত ভূতে বিশ্বাস করি না, আমি মনে করি এগুলো আজগুবে সব। আবার অনেকে আবার বিশ্বাস করে না, এটা যার যার মনের বিশ্বাস, কিছু বলার নেই এখানে। আর এই বাড়িটার বাড়িঘরও খুব পুরনো দিনের। এই বাড়িটা আমার মতে বাড়িটা ভেঙে যদি আবার নতুন করে করতো ভালো হতো। বাড়িটাও যদি বাড়িটাও আগেকার, ওই বাড়িতেই অনেক কেউ মারা গেছে ওই ঘরেই, ওই বাড়িটা যদি ভাঙতো তাও মনে হয় আমার মতে একটু ভয়টা হলেও মানুষের কমতো। আর এই বাড়িটা রাস্তা দিয়ে দেখলেই মানে কিরম একটা লাগে, মানে আগেকার দিনের বাড়ি তো পুরোনো মডেল, দেখলেই মানে একটা ভুতুড়ে ভুতুড়ে মনে হয়। কিন্তু আমার ফিলিংস আসে না যে কোনো ভূত আছে বা কিছু, এমনি বাড়িটা দেখলে ওরকম মনে হয় সেটাই। আমি মনে করি এখনকার দিনে দাঁড়িয়ে ভূত বলে কিচ্ছু নেই, এটা আগেকার দিন হলে মানা যেত। আর আমার তো খুব ভালো লাগে এখানে এসে ফুল তুলতে। আর আমার কথাগুলো শুনে অনেক খুব ভাবে মনে হয় গল্প বানিয়ে বানিয়ে বলছি, কিন্তু না, আমাদের এখানে সবাই জানে এই বিষয়টা, এটা ভূত বাড়ি নামে পরিচিত। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল তোলা হয়ে গেছে। আজকে অনেক ফুল পেয়েছি, এক প্লাস্টিক ফুল। এবার বাড়ির দিকে যাচ্ছি।
এদিকে পটল ভাজা বসানো। আজকে তো নিরামিষ, নিরামিষের দিন না, কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে সময় কেটে যায়। এখানে পটল ভাজা হবে, লাউয়ের ডাল হবে, আর মনে হয় কি এটা পোস্ত হবে আলু দিয়ে আর ঝিঙা দিয়ে, আর দেখি কি হয়। আর এই পাশে ভাত বসানো, ও আর হবে আলু ভাজা।
সকালে ভাত খেয়ে আসলাম, এবার আমার ওষুধ খেতে হবে। ওষুধ দেখলে না আমার জ্বর আসে। ওষুধ বলতে এই ট্যাবলেট, ট্যাবলেট আমি মোটে খেতে পারি না। আমি সামান্য বমির ট্যাবলেট খেতে পারি না, আমি যদি খাই না আমার বমি হয়ে যায় কেরাম জানি। তাও এখন একটু প্র্যাকটিস করছি খাওয়া, এখন তো একটু পারি মোটামুটি খেতে। কালকে রাত্রে খেতে পেরেছি, এখন দেখি কি করি। আমার মতিগতি ঠিক নেই, মানে কালকে পেরেছি বলে যে আজকে আমি পারবোই কোনো কথা নেই, চেষ্টা করি দেখি। আমি যদি কোনো কাজকে ভয় পেয়ে থাকি সেটা হচ্ছে এই ট্যাবলেট খাওয়া। ভীষণ ভয় লাগে আমার ট্যাবলেট খেতে। একটা ট্যাবলেট মুখের সামনে নিই আর বের করি হাতটা, ভাবি পারবো তো। তবে লাস্ট পজিশান দেখলাম না, খেতে পেরেছি, অসাধ্য সাধন করেছি।
ঝিঙা পোস্ত রান্না করলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবার আমি স্নান করতে যাব, নামিয়ে নিই।
তরকারি নামিয়ে আসলাম, এখন এগারোটা বাজে, এখন যাবো স্নান করতে। এখন আমার পুজো দিতে হবে, স্নান করে আসি, আবার তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে। স্নান করে এসেছি, এবার পুজো দেবো। পুজো দিলে এখনের মতো কাজ কমপ্লিট। আর দেখো এক ঝুড়ি ফুল আজকে। বেশি ফুল থাকলে দেখবা সাজিয়ে দিতেও বেশ ভালো লাগে, সাজাতেও ভালো লাগে, আবার আসনটা দেখতেও খুব সুন্দর লাগে। তো আমার বোন আজকে পুজো দেয়নি, আমিই বলেছি যে তুই স্কুল যা গিয়ে, তো আজকে দেরি হয়ে গেছিলো ওর, তারপরে ও গেছে গিয়ে, আমি তারপরে পুজো দিচ্ছি এখন স্নান করে। ওই দেয় বেশি পুজোটা। তারপরে এই দেখো ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। সব ফুল মানে ফুল দিয়েও কটা ফুল ছিল, কি সুন্দর লাগছে না আসনটা, দেখো পুরো সাদা লাগছে, হেভি সুন্দর লাগছে। আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এইটাকে দেখো বিশাল দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, গাছে উঠবে এখনো।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তারপরে আসলাম। এখন বাজে পাঁচটা মতো বাজে, আর আমার বোন রেডি পড়তে যাবে, তোকে দিয়ে আসি। পাঁচটা বাজে, দিয়ে আসি ওকে। বোনকে দিয়ে আসলাম, এখন একটু আসলাম। মিস্ত্রিরা গেছে গিয়ে, আজকে ছাদের পুরো কাঠ খুলে দিয়েছে, কিন্তু এই জায়গায় যেতে পারবো না, মাচা বাতা মাচার উপর দাঁড়িয়েই খুলেছে, না হাত পাবে কি করে। আর বাইরে বিশাল রোদ, পাঁচটা বাজে তাও এত রোদ বাইরে। আর এখন ওষুধটা খাওয়ার পর কানে ব্যথাটা অনেকটা কমেছে, অনেকটা বলতে গেলে। এই কানটা মানে ফুলেছিল যতটা, এখন অতটা ফুলে নেই, এখন অনেকটা কম আছে।
কিন্তু কি আমি ওষুধ খাই না যে, ওষুধ খেলে মনে হয় কি গলার মধ্যে আটকে রয়েছে, ঠিকঠাক যায় না ভিতরে। খেয়েছি সেই দুপুরে ভাত খেয়ে, এখনও মনে হয় কি গলার মধ্যে ওষুধটা মনে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ওই বাড়ির দিয়ে এখন এসে এখন সন্ধ্যে দিচ্ছি। এখন বাজে সাড়ে ছটা মতো। আমার বোন তো পড়তে গেছে, ওই সন্ধ্যা দেয়, আমি সন্ধ্যাটা দিচ্ছি, ও এসে তারপরে পুজো দেবে। না ও আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তখন আর সন্ধ্যা থাকবে না, ওর জন্য আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি।
চলে এসেছি রান্নাঘরে, এখন ভাজবো পাঁপড়। নিয়ে নিয়েছি পাঁপড়, এটা হচ্ছে সব কিছু সবজির পাঁপড়। আর এই পাশে এটা কি ডালের?
মুগ ডাল।
মুগ ডালের। ভাজার পরে দেখো সব এক লাগে, বোঝা যায় না কোনটা কিসের পাঁপড়।
তারপরে গরম গরম পাঁপড় ভাজা নিয়ে এসেছি। আমার বোন এদিকে পড়ছে আর পাঁপড় ভাজা খাচ্ছে। ও খুব তেলে ভাজা জিনিসটা ভীষণ ভালো খায়। পাঁপড় খেয়ে তারপরে বসে গেছি রূপচর্চার জিনিস করতে। আমার না আমার মার। এখানে নিয়ে নিয়েছি মুলতানি মাটি আর রোজ ওয়াটার, এইটাকে মিক্সড করব ভালো করে। আমি শুনেছি মুলতানি মাটিতে নাকি মুখ ফর্সা করে, ওর জন্য আমার মার উপরে আমি অ্যাপ্লাই করব। ওই দুটো জিনিস ভালো করে মিক্স করে নিয়েছি, এখন আমার মার মুখে অ্যাপ্লাই করছি। পুরো ফেসেই লাগাবো মুলতানি মাটিটা। আমার না কাউকে সাজাতে বলো বা কোনো কিছু আমার ভালো লাগে মানুষকে ভীষণ, নিজের দিয়েও কি কাউকে মাখাবো কোনো কিছু বা সাজাবো, আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটুখানি, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।